পশ্চিমবঙ্গের পুলিশের ডিজি সাহেব তো মাঝখানে পুলিশকে গুলি করে মারার জন্য উত্তর দিনাজপুর গেলেন, তাকে আসামিকে বাংলাদেশ ঢোকার আগে গুলি চালিয়ে হত্যা করে দিলেন। তিনি বলেছিলেন যে পুলিশের উপরে কেউ যদি একটা গুলি চালায় তাহলে চারটে গুলি চালাবো। তো সিউড়িতে তার দায়িত্ব পুলিশকে যারা মারছে এক চড়, তাদেরকে চার চড় মারা। আমরা চাইবো পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী যেন কোনোভাবে অপমানিত না হয়, লাঞ্ছিত না হয়। যদি পুলিশ বাহিনী লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আক্রান্ত হয়, তাহলে পুলিশ বাহিনীর মনোবল তলানিতে ঠেকবে। পুলিশ বাহিনীর মনোবল যদি তলানিতে চলে যায়, তাহলে এ সমাজের আগামী দিনের জন্য এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আমরা সমালোচনা করি পুলিশের নিশ্চয়ই, কিন্তু সমাজ ব্যবস্থায় পুলিশের অবদানকে আমরা তো কেউ অস্বীকার করতে পারি না। সমাজের পরিচালনায় পুলিশের ভূমিকাকে আমরা তো কেউ অস্বীকার করতে পারি না। কারণ যখনই কোনো মানুষ বিপদে পড়ে, প্রথম যাকে খোঁজে তার নাম police. First port of call তার নাম হচ্ছে পুলিশ। তাহলে সেই পুলিশ বাহিনীকে যদি এইভাবে অপমানিত, লাঞ্ছিত, চড়থাপ্পড়, গোলাগুলি মুখোমুখি হতে হয়, তাহলে স্বাভাবিক কারণেই পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা চরম ব্যর্থতার নিদর্শন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সমাজের জন্য একটা বড় বিপদ ডেকে আনবে আগামী দিনে। পশ্চিমবঙ্গ সরকার আজকে বাংলার বেকার যুবক যুবতীদের নিয়ে দুর্নীতির কারণে যে জুয়া খেলাটা খেললো, সেই দুর্নীতির জুয়া খেলার শিকার হলো বাংলার 26,000 শিক্ষক শিক্ষিকা। পড়াশোনা করে মাথার ঘাম পায়ে ফেলে তাদের বাবা মায়ের সহযোগিতায় তারা শিক্ষা অর্জন করে আজ বঞ্চিত। তার কারণ পশ্চিমবঙ্গ নামক রাজ্যে শিক্ষার দপ্তরের মতন দপ্তরে যে দুর্নীতি হয়েছে, হিমালয় প্রমাণ দুর্নীতি, যে দুর্নীতির সঙ্গে ভারতবর্ষের আর কোনো রাজ্যের তুলনা চলে না, সেই দুর্নীতির শিকার তারা। তাদের বয়স বেড়ে যাচ্ছে, তারা জানে না তাদের ভবিষ্যতের জন্য কি অনিশ্চয়তা অপেক্ষা করছে। পশ্চিমবঙ্গ সরকার যদি প্রকৃতই আপনারা মানুষের সরকার হয়ে থাকেন, তাহলে মানুষের ভবিষ্যতের কথা ভেবে, যুবক যুবতীদের কথা ভেবে এই সমস্যার দ্রুত সমাধান করুন। কথায় কথায় আমরা সবাই কোর্টে যাচ্ছি, কারণ আজকে সরকারের কোনো ভূমিকা নেই কোনো সমস্যার সমাধানে। তাই আজকে যুবক যুবতীরা তারা কোর্টে যেতে বাধ্য হচ্ছে, কোর্টের কাছে বিচার যেতে বাধ্য হচ্ছে। সেই কোর্টের সঙ্গে অসহযোগিতা করছে রাজ্যের সরকার। আমি এর আগে অভিযোগ করেছিলাম, মনে আছে আপনাদের, কোভিডের সময় যখন ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারতো না, সেই সময়ও নিয়ম ছিল যে শুকনো খাবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার।
সেই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাড়িতে পৌঁছে দেওয়া। এ রাজ্য সরকার কি করেছিল? তৃণমূল কি করেছিল? তৃণমূলের নেতারা কি করেছিল? হাজার হাজার টন খাবার যা শিশুদের জন্য বরাদ্দ ছিল, সেই খাবার তারা বাজারে বেচেছিল। আজকে মিড ডে মিল কাদের জন্য? শিশুদের খাবার, সেখানেও কেন ভাগ মারা হয়? তারা তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। কংগ্রেসের আমলে আমরা রান্না করা খাবার পরিবেশনের জন্য ব্যবস্থা করেছিলাম মিড ডে মিলে। মনে রাখবেন, কংগ্রেসের আমলে, ইউপিএর আমলে আমরা যে ব্যবস্থা করেছিলাম, সেই ব্যবস্থায় 14 কোটি শিশু এই খাবার পেত। কোভিডের সময়তেও তাদের জন্য খাদ্য বরাদ্দ হয়েছিল। এ বাংলায় শিশুরা কোভিডের সময়তেও খাবার পায়নি, এখনো খাবার পাচ্ছে না। আর কত নিচে নামতে দেখব আমরা এই সরকারকে?
এরপর।